আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আমরা আজকে নদীর পাড়ে ঘুরতে আসছি। এটা উলাইনা বাজার, বিশেষ করে এটা গলাচিপার মধ্যে পড়ছে না, গলাচিপা থানা উলাইনা বাজারে আমরা ঘুরতে আসছি। আসলে আমাদের বাড়ি হলো দশমিনা, তাই উলাইনা বাজার অনেক দিন ধরে আসি না, আজকে আসলাম কেমন, তাই আপনাদেরকে একটু উলাইনা বাজারটাও দেখাবো এবং পাশাপাশি নদীটাও দেখাবো ঘুরে।
কি করো?
বাগানে আসছি, ঠিক আছে, একটু মানে বাতাস খাইতে, রেস্ট নিতে, মানে বাসা গরম অনেক। হ্যাঁ, তা আমার আমিনারও নিয়ে এসেছি, আমিনার এই যে চেয়ার বসার জন্য, আমিনা চেয়ারে বসবো না, নিচে বসে অনেকক্ষণ একদম মানে ও দেখেন ওদিকে ওদিকে তাকায় না, ওই যে ট্যাঙ্গা, ওই যে এগুলো কি বলে ট্যাঙ্গা না, রেন্ডির গোড়া, রেন্ডির গোড়া খায়।
রেন্ডির গোড়া।
হ্যাঁ, এগুলো রেন্ডির গোড়া মজা হয়, মিষ্টি আছে তো, এই জন্য খায় বেশি না।
হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য খায়। তাই একদম দেখেন খাইয়া বিকালবেলা। আচ্ছা তাই না, আচ্ছা এই খাসের পায়ে দিয়েছে। এই কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? তুই আরো কাছে আবি, কাছে ধরবি। হ্যাঁ আরো কাছে। হ্যাঁ কি হয়েছে? এরকম আরে কি করছে গলায়, কি করছে কি করছে? ক্যামেরা লইয়া আরো পিছনে আর মনে করে কাছে কেডা কি করছে গলায়, আরে গলায় কেডা কি করলে? হ্যাঁ এটা জোগাড় আয় এদিকে, কেডা কি করলে? হ্যাঁ এই কিরকম করছে কেডা?
জানি না, জানি না, না,
হ্যাঁ জানো না কেডা কি করছে এরকম? এই হাতে কি দেখি দেখি, এগুলো তো দিছো এনে, এই গাম, হ্যাঁ সলিউশন দিছো না, এই কারণে তো আমার এই সমস্যাটা হয়েছে।
কি না
এরকম মার করবো?
না না না
হ্যাঁ হ্যাঁ এরকম দিছো না? হ্যাঁ বলে দিছো না?
দিয়ে দিলে।
এই পর্যন্ত ভিডিওটি ভালো। আসসালামু আলাইকুম।
কাটতে লাগছে।
স্টার্ট। কি আনছো এগুলো? পতঙ্গা না? হুম, ভালো তো, বাগানে খাই
Amena নানা বাড়ি।
গাছ, না না আমারই গাছ আছে নিচে।
হুম।
হুম, আমি না আসে ভালো হয়েছে, মিষ্টি হয়েছে পতঙ্গাটা। ওকে, হুম, মিষ্টি লইলে ভালো হতো না? হ্যাঁ,
মিষ্টি পাবো কই?
মিষ্টি লইতা। হুম, এই টোক্কা দেখে না। হুম,
কইতে
দিন পরে এলে নাকি?
দাও পরেতে ওরা তোমার কিছু দিয়ে যায়নি।
হুম,
দাও জিরাই তোমার কিছু দিয়ে যায়নি।
কি দেবে?
জিরে তো তাই মিষ্টি তোমার কি দেয় দেখো।
হুম, নমানো দে, বোকা নাকি?
বলো।
আই দে, তুই ওখান দিবি ঘুরা বোকা। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি এসে ভালো হতো।
হুম,
হুম, তোরা টোক্কা দিবি আর নিয়ে আমার এখানে খাইয়ে লাগবে, ঠিক আছে? বুঝছো? হুম, আর আমি এরম খালি এরম করবো, বুঝলো না? তোরা খাইয়ে লাগবে, আপেল নিয়ে খাবি, পতেঙ্গা নিয়ে খাবি। হুম,
টুক্কা হুক্কা দে।
কি হ্যাঁ, মানুষের যে জিনের এই আবাস আবাস লাগে।
জিনের হাওয়া পাও।
হুম হুম, মিষ্টি এসে করতে না?
দাও জিনে থুয়ে গেছে নি।
এই না, হ্যাঁ,
কয়টা?
তিনটা।
তিনটা দিয়ে গেছে তোমার জিনে।
হুম
আবার একটা দাও মিষ্টি।
হুম, টুক্কা মারে গেলে ব্যথা হয়। হুম হুম,
দাও জিনে টিনে মারা নেই।
দুবার না না মিষ্টি। হ্যাঁ, হুম, হ্যাঁ, মিষ্টিও দাও,
লয়ে গেছে জিনে। তোমার যে তোমার দিকে আবার লয়ে গেছে।
এক পিস আছে, এটা খাইয়া লাগে যদি বললো হয়েছে।
খাইয়া লো।
হ্যাঁ,
হ্যাঁ।
হুম, হ্যাঁ, খাইয়া লাগছে যদি আবার নিয়ে যাও।
হুম,
হুম,
খাইয়া তো।
এই মাথা টুক্কা মারে কেডা? হুম, কেডাই?
ওই ঘরে ওই ঘরে।